জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে সিনিয়র অ্যাডভোকেট সহ আমাদেরকে সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন ওনার প্রত্যেকটা মামলায় যেন আইনগত প্রক্রিয়ায় মোকাবেলা করা হয় এখন গোটা মিলিয়ে মানে ধরেন আঠারো উনিশটার মতো মামলা আছে মামলা আপনারা জানেন ওয়ান ইলেভেনের সরকারের প্রায় প্রত্যেকটা মামলায় বাতিল হয়ে গেছে আর শেখ হাসিনা ওয়াজেদের সময় ওনার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হয়েছিল চৌষট্টিটা ডিস্ট্রিক্টে সেই মামলার প্রায় ছয়ত্রিশটা মামলা ইতিমধ্যে খারিজ হয়ে গেছে এখন গোটা মিলিয়ে আর মানে ধরেন আঠারো উনিশটার মতো মামলা আছে উনি কেন দেশে আসছেন না দেখুন বাংলাদেশের রাজনীতিতে উনি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ওনার দেশে আসার বিষয়টা উনি প্রয়োজনীয় পদক্ষেপ যথাসময়ে নেবেন দেখুন আমি আগেও বলেছি মামলা তারেক রহমান সাহেবের দেশে আসা না আসার সাথে সম্পৃক্ত না কারণ জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে সিনিয়র অ্যাডভোকেট সহ আমাদেরকে সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন ওনার প্রত্যেকটা মামলায় যেন আইনগত প্রক্রিয়ায় মোকাবেলা করা হয় অর্থাৎ তিনি দেশের প্রচলিত আইন আদালতের প্রতি শ্রদ্ধাশীল সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল যেহেতু মামলা তার নিজস্ব গতিতে চলবে আপন গতিতে চলবে অতএব মামলা আসা না আসার ক্ষেত্রে কোনো ধরনের কোন প্রতিক্রিয়া বা কোনো প্রভাব বিস্তার করছে না রাষ্ট্রপক্ষ থেকে যেটা বলা হয়েছে যে মামলার আছে কোটি টাকার চাঁদা দাবি কিন্তু কে চাঁদা দাবি করেছেন সেটা নেই জনাব তারেক রহমান সাহেবকে সেই মামলায় সোনারেশ দেখানো হয়েছে টাকাগুলা কোথায় গিয়েছে সেই হদিশটাও নেই অর্থাৎ অভিযোগ করছে টাকা আদায়ের কে আদায় করেছে সেটা নেই বাট তারেক রহমান সাহেবের নামটা দিয়েছে এবং আপনারা জানেন এই একটা মামলায় আমিন আহমেদের মামলায় চাঁদাবাজির মামলা যে মামলাটাকে প্রথম গ্রেফতার করা হয়েছিল সেই মামলায় জনাব তারেক রহমান সাহেবকে এই বাংলাদেশ না এই পাক ভারত উপমহাদেশের ইতিহাসে প্রথম কোন রাজনৈতিক ব্যক্তিত্বকে এইভাবে টর্চার করা হয় তখন এই টর্চারের কারণে তিনি লন্ডনে চিকিৎসা নিতে বাধ্য হয়েছেন অর্থাৎ মিথ্যা বানোয়াট মামলায় একদিকে যেমন রাজনৈতিকভাবে হয়রানি করা হয়েছে ঠিক তেমনিভাবে শারীরিকভাবে এমন নির্যাতন করা হয়েছিল উনি ব্যাড রিডেন্ট ছিলেন দীর্ঘ নয় মাস তিনি বিনা চিকিৎসায় ছিলেন পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন নির্বাচনের আগে আগে বাধ্য হয়েছিল ওনাকে জামিনে মুক্তি দিয়ে লন্ডনে চিকিৎসা প্রেরণ করাতে টোটাল অবস্থার প্রেক্ষিতে একটা কথা এখানে খুব উল্লেখযোগ্য যে রাজনৈতিক নেতৃত্বকে রাজনৈতিক ব্যক্তিত্বকে রাজনৈতিক কারণে বাংলাদেশে যেভাবে নাজেহাল করা হচ্ছে বা হয় সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না আইনের শাসন কখনোই কায়েম হবে না যদি আইন তার নিজস্ব গতিতে না চলে